করা হচ্ছে।
বড় টাংরা মাছ,
বা ট্যাংরা একটু পাকতে দেয় না, প্লাস্টিকে করে বেঁধে। গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের, আর সেই সাথে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সময় এখন 5:58। রাহির বাবা অনেক সকালবেলা উঠেছে আর ঘেরে গিয়েছিল, আর ঘেরের থেকে এনেছে মাছ। এর মধ্যে আমার একটা বাচ্চা পড়তে চলে এসেছে। ওকে বললাম তুই মাদুর পেতে বসতে থাক, আর ওদের কাছে এত সকাল থেকে বসি না। তো যাই হোক, আজকে মোটামুটি মাছ হয়েছে তো ভালো দেখছি। আর কদিন ধরেই মাছ বিক্রি করা হচ্ছে।
বড় টাংরা মাছ।
বা ট্যাংরা মাছ হয়েছে তো ভালো, বেশ আমার মেয়েটা খেতে পারবে কোন ভালো। আর মেয়েটা ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ এগুলো খেতে পারে।
এই যে তেলা ছেড়েছিলাম, মানে সেই তেলা এত বড় হবে আগে।
না না, কদিন আগে এইরকম একটু একটু করে তেলা ছেড়েছে, বলছে সেই তেলা এত বড় বড় হয়ে গেছে।
ট্যাংরা মাছটা দেখো, এই কালকে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির জন্য ট্যাংরা মাছটা হয়েছে।
হ্যাঁ, কালকে ভালোই বৃষ্টি হয়েছে, কি মেঘ গর্জন কি বৃষ্টি, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে আর কি। সব দিন এত বেশি মেঘ গর্জায় আর মেঘলা করে কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু কালকে দেখি ভালোই বৃষ্টি হয়েছে। তো আজকেও এই চিংড়ি মাছগুলো মানে বিক্রি হবে আর কি, এই বাগদাগুলো বিক্রি হবে। আর ছোটো বড় সব নিয়ে এসছো গো? এইগুলো বেশ একটু বড় বড় হলে দামটা আরও বেশি ভালো হতো। এখন কত করে চলছে বাগদা?
এখানে 400 টাকা করে নেয়।
ও, আমরা পাইকারি দিয়ে দিই, আবার ওরা নিয়ে আবার যেমন বাজারের দাম সেরকমই বিক্রি করে। তো ওই যে বাগদাগুলো আর হরিণা চিংড়িগুলো বিক্রি করব, আর যা অল্প ছোটো ছোটো চিংড়ি আছে আর এই যে দুটো সাদা মাছ, এগুলোই আর কি বাড়িতে খাবো, তাই তো।
হ্যাঁ,
তো মোটামুটি আর গন শুরু হলে 4 থেকে 5 দিন মাছ হয়, তারপরে আবার কিন্তু ময়নি পড়ে যায়। ওইগুলো চিংড়ি মাছের দিকে দিয়ে দাও।
এগুলো কি খাবে বাড়ি?
না না, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দাও। ওই ছোটো ছোটো চিংড়ি মাছ কটা আছে আর এই দুটো মাছ, এইগুলোই খাবো। হ্যাঁ
হলে চিংড়িগুলো দিয়ে দেবো
হ্যাঁ, হলুদ চিংড়িগুলো দিয়ে দাও, আমি প্লাস্টিক আনছি।
দুটো।
আমি করলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সময় 7টা বাজতে 10 মিনিট বাকি, আর বেরিয়ে পড়েছি, টিউশন আছে। আর সকালে তো মাছ ঝেড়ে নিয়ে এলাম, কিছু বাগদা পড়েছে, কিছু চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ পড়েছে। তো কিছু মাছ বিক্রি করব, তো বাজারে বিক্রি করতে হবে। যে ব্যাপারীটা আসে ওর বেলা হয় অনেক, আর খুব একটা দাম দিতে চায় না, এই জন্য বাজারে গিয়ে মাছটা বিক্রি করে আর টিউশন পড়াতে চলে যাবো একেবারে। তো
বুঝি বাড়ি যা, আজকে ছুটি পড়ে গেছে, আর এদের আর পড়াশোনার ইচ্ছা নেই। মানে যারা এসেছে এসেছে, আর বাকিগুলো আসেনি। স্কুল ছুটি পড়ে গেছে আর টিউশনিও ছুটি চাইছে। সময় 9:15।
ওরে বাবা, সে ছুটে মনি কাছে
ও দৌড়ে গেছে মনির কাছে, জানে ছুটি দিয়েছে।
তো ওই মনি নেবেন নেবে।
ওই তো আবার কি দৌড়ে গেছে। ওরা পড়ে চলে যাচ্ছে আর এ বই নিয়ে বসছে।
ওই লাস্টে একটু চলে আসবে।
এসো ঘুরতে হবে, এসো। না
বাবা
বাবা না
ঘুরতে হবে না, এসো ঘুরতে যাবো।
রাগ হয়েছে মনে হয় কদিন।
না এসো এসো এসো। না ঠিক আছে চলো টাটা।
না, তোরা সময় নষ্ট করিস না, চলে যা।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ওটা অনেক
এই তো ওই তো, মানে ও একটু ভাব নেবে, আরো বলো আরো বলো। এখন থেকে কি ভাবনা হয়ে গেছে চিন্তা করো, আমাকে আরো সাধো, আরো আমি আয় চলে আয় রে আয় রে বলে আরো সাধো, তারপরে যাবে। মানে এমন ভাব দিচ্ছে পড়াশোনা করতে বসছে। আজকে কিন্তু সকাল থেকে পড়াশোনা মানে করতে বসেনি। মানে কি বলবো, বিশাল বুদ্ধি হয়েছে এখন মাথায়। আর শুধু ওর একটাই প্রশ্ন, আমার টুকু কেন কপালে এই মাথার ওখানে। বাচ্চাগুলোকে ছুটি দিলাম, দিয়ে এখন যাচ্ছি ছাদের উপরে। ছাদ বলতে ওই বাথরুমেরই ছাদ, তো ওখান থেকে জামরুল পাড়তে সুবিধা। আর এই যে এইখানে যে সিস্টেমটা হয়েছিল, যে এই যে সিঁড়ি থেকে উঠে আবার এরকম ঘুরে, আবার এরকম ঘুরে এসে আবার এখান থেকে মানে সিঁড়ি যাবে। তো ওইটা রাইট বাবা অনেকবার বলেছে যে যাতে ওই যে ওখান থেকে সিঁড়ি এসে এখান থেকে যেন সিঁড়িটা এসে এখানে স্টপ হয়, এদিকটায়, মানে এদিকটায় যেন না যায়। মিস্ত্রিরা বলেছে আচ্ছা ঠিক আছে। প্রথমে মিস্ত্রিরা বলছিল হবে না, এদিক থেকে করতে হবে, এখন বলছে আচ্ছা হবে। আর এই যে এসে জামরুল গাছ থেকে জামরুল পাচ্ছে আর খাচ্ছে। ভালোই জামরুল হয়েছে। আমি আবার এ আনলাম।
বাঁচি বাঁচি
হ্যাঁ, কত পাখি খেয়েছে গো, প্রচুর পাখি খেয়েছে। এই যে প্রত্যেকটাই পাখি টুকরে টুকে টুকে খেয়েছে।
অনেক
আর নিচে পড়েছে অনেক, প্রচুর নিচে পড়েছে।
বাবু বাঁচি
নিজে হাতে ফল পাড়ার আনন্দই কিন্তু আলাদা। আর এই যে এর মধ্যে মধ্যেও আছে, এখনো পর্যন্ত ছোট ছোট হচ্ছে।
বাবু বাঁচি
এ দেখো এখনো পর্যন্ত ফুল আসছে, এ দেখো
বাবু বাঁচি
বল ঠামাকে, বল জামুল পাচ্ছি, বল জামুল পাচ্ছি।
বাবু বাঁচি।
এর মধ্যে পোকা হয়েছে কিন্তু অনেক।
এখানে বল, এখানে এখানে বল।
ইস, পোকা ইয়ে পাখি খেয়েছে, বাদুড় খেয়েছে।
একটু পাকতে দেয় না, প্লাস্টিকে করে বেঁধে রাখতে হবে জানো। প্লাস্টিকে করে না বেঁধে রাখলে হবে না, কাপড় টাপড় দিয়ে বাঁধতে হবে, বুঝলে? আর আমাদের এই জামরুলগুলো প্রত্যেকটা ভেতরে দানা, একটা কিন্তু মিস নেই। দেখো ভেতরে প্রত্যেকটাই দানা, তাই না? ওই একটা বড় জামরুল খেয়ে নিয়েছে। ওরাও খাক একটু, আমরাও একটু খাই, এই করে চলবে মোটামুটি। যে দুজন বসেছে ভালোই, বাচ্চাকে খেয়াল রেখো। এটার ভেতরে কি পোকা, আমার সন্দেহ হচ্ছে, দেখি তো একটু। ভালো শোনা, হ্যাঁ
দাঁড়াইলো পোকা।
ভালো। আর এই যে কপালের এই ধারে ওর মাসি আসার সময় ওকে একটু টুকু পরিয়ে দিয়ে পুরো রেডি রেডি করে দিয়েছিল গতকাল যখন বাপের বাড়ি থেকে আসছিলাম। যতবার আয়না দেখছে বলছে টুকু কেন এখানে, পরিষ্কার ভাষায় বলছে, বলছে টুকু কেন এখানে। তো আমি বললাম যে তোর মাসিমণি ওরকম করে দিয়েছে। বলছে না টুকু কেন এখানে। এই যে জামরুলের ভিতরে প্রত্যেকটা দানা, প্রত্যেকটা জামরুলের ভিতরে মোটা মোটা দানা। আবার এই থেকে গাছ হয়। ও ঠাকুমা গত বছর অনেকগুলো গাছ হয়েছিল, লাগিয়েছে, বড় হয়েছে আবার সেসব গাছগুলো, এই দানার গাছ। মিষ্টি।
দাও দাও।
এবার একটা লাল জামরুল লাগাতে হবে জানো।
লাল। তুমি খাও।
বাবার বাড়ি যখন গেলাম তার দুদিন আগেই জামরুল পাড়া হয়েছিল, তখন কিন্তু ছোট ছোট ছিল, আমি নিয়ে যেতে পারিনি। এসে দেখি আবার বেশ বড় বড় হয়ে গেছে। এই জামরুল কিন্তু আরও অনেকটা বড় হবে আর ভীষণ মিষ্টি, মানে এখন থেকেই মিষ্টি আর কি। তো যখনই পাড়া হয় শাশুড়ি মাদের ওখানে দেওয়া হয়, ওরা অর্ধেক নেয় আমরা অর্ধেক নিই, এরকম করে আর কি খাওয়া হয়। প্রথম প্রথম যখন আমরা পারছিলাম তখন আমার মেয়ে খুব ঝামেলা করছিল পারবে বলে, তারপরে ওকে একটু ভয় দেখানো হলো, না হলে ও এক জায়গায় বসছিলই না। আর একদম ছোট্ট ছাদ, যেহেতু এটা হচ্ছে মানে বাথরুমের উপরে ছাদ, ও একদম বসতে চাইছে না, ঝুলে পড়ছে একেবারে জামরুল পারবে বলে।
জামরুল ওটা পোকা, পোকার জামরুল, তাই ফেলে দিয়েছে। তুই খা।
আর কটা আছে নাকি দেখ,
কি হয়েছে?
দাও দাও এদিক দাও, এই দাও কটা পেড়ে,
আমি খাবো না, তুই খা না। আমি খাবো না, আমি খাবো না।
ফেলিস না।
বাড়ির ফল যখন পাড়া হয় না, মানে চট করে মানুষ কিন্তু আগে খেয়ে ফেলে, মানে ধোয়ার চিন্তা ভাবনাটা বাড়ি গিয়ে হয় আর কি।
না, ওর ছাড়িয়ে দিচ্ছিলাম দরকার।
বাড়ি গিয়ে যখন একসঙ্গে খাওয়া হয় তখন, কিন্তু গাছের নিচে এসে আর কি ফল পাড়বে খাবে, এটা মানে সবাই করে। তো রাহির বাবাকে বলছিলাম আরে ধুয়ে টুয়ে তো খেতে হবে, তো রাহির বাবা বললো আরে কালকে যা বৃষ্টি হয়েছে এমনিই ধুয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
দেখি আকর্ষণ নিয়ে না পারলে হবে না।
তো যাই হোক, এগুলো এখন এই যে নিয়ে যাচ্ছে।
দেখো এখন না বাথরুমের উপরে ছাদ খোলা আছে বলে গিয়ে দুম করে পারছি এগুলো, আর এরপরে তো খোলা থাকবে না, তখন কী করে পারবো?
নিচ থেকে পাটটা।
তো নিচ থেকে আকর্ষি দিয়ে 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 পারতো। এই যে মাছ কেটে পরিষ্কার করে এনেছি। আর মানে ট্যাংরা মাছের না এরকম উপরের কালো অংশ তুলতে বেশ একটু ইয়ে হয়, একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, তার জন্য এই পাশগুলো একটু একটু হালকা হালকা থেকে গেছে আর কি। আর এখানে এই যে মাছটা ভেজে নেব। আমাদের এখানে আজকে কারেন্ট নেই, তো যার জন্য জল তো আসেনি, আর রান্না বান্নারও একটু ওই জন্য অসুবিধা হচ্ছে, অন্ধকার। গতকাল আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে একটু কারেন্ট দিয়েছিল, তারপরে আবার কারেন্ট দেয়নি। আর গতকাল রাতে একদম কারেন্ট ছিল না। আমাদের গ্রামাঞ্চলে এটাই সমস্যা, একটু ঝড় বৃষ্টি মেঘলা, মানে ঝড় বৃষ্টি হওয়ার দরকার নেই, মেঘলা করলেও কারেন্ট থাকে না। আর কালকে একটু যেহেতু হয়েছে, তো ওই জন্য এখনও পর্যন্ত বন্ধ রেখেছে। বাড়ির সবাই পুকুরে স্নান করছে। আর আমার জল তোলা ছিল ড্রামে, ওতেই চাল টাল ধুয়ে এই যে মাছ টাছ সব ধুয়ে এলাম, সবজি টবজি ধুয়ে। আর এক ড্রাম জল, মানে সেই যে প্লাস্টিকের যে ব্যারেলটা আছে না ছোটো, তো সেটাতে আমি জল রেখেছিলাম, তো সেটার থেকেই মোটামুটি তরকারি টরকারি রান্না হয়ে যাবে, অসুবিধা নেই। এখনও কলে যায়নি, পাড়ার কলে। এখনই মাছ কেটে ধুয়ে আনলাম, সোনাকে একটু খাওয়াবো, তারপরে রান্না কমপ্লিট করবো। আর সোনা ঘুমিয়েছিল বেশ অনেকক্ষণ, সেই সময়টা আমি একটু ভিডিও এডিট করছিলাম, তো যার জন্য মানে একটু দেরি হলো আর কি। তো যাই হোক, কালকে রাতে ভিডিও এডিট করতাম, কিন্তু কারেন্ট ছিল না, যার জন্য ফোনে চার্জও ছিল না। তো দেখি একটা পাওয়ার ব্যাংক কিনতে হবে আমার, না করলে না এই সময় ভিডিও করি আমরা, আর এই সময় আমার একটা দেখি পাওয়ার ব্যাংক কিনতে হবে, না হলে এই ভিডিও করি আর বড্ড চার্জের সমস্যা হয়, কারেন্ট থাকে না। পাওয়ার ব্যাংকটা হলে সুবিধা হবে। রাহির বাবাকেও বলছিলাম, বলছিল আচ্ছা ঠিক আছে দেখি।
Ball, keep ball, keep ball, keep ball, keep ball, keep ball.
A for Apple তো পড়ে যাও।
Apple, people ball, K K K K K P T P P T P P T B W পাখো চলছে।
দুটো কিবা দুটো।
বলো, নিজে নিজে বলো।
ফোন বাবু ব্যাগ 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 পুতুল রয়েছে। One, one, two, three, four.
এরপর আপনি বলুন।
মোটা দুটো।
এখন নতুন একটা কথা বলতে শিখেছে যে কি গো কি গো, এটা কি, এটা কি।
জামা জামা জামা।
সারাদিন ওই বইয়ের ছবিগুলো দেখতে থাকে, আর সারাদিন যেটা না বুঝতে পারে বা বলতে না পারে সেটা আমাকে একবার, আর না হলে ওর বাবাকে ওই জিজ্ঞাসা করে, কি গো কি গো কি গো বলতে পারে না, কি গো কি গো, এটা কি, এটা কি।
পেন বেন বেন।
তো ওটা আবার বলে দিলে খুব খুশি হয়। পড় পড়, ভিডিও করছে, পড়।
বইটা সোজা করে ধর, উল্টো করে কেউ বই পড়ে? কোথাকার কে?
পান
হ্যাঁ, তুই বই সোজা কর।
ও তোমার ওই কথাটাই বোঝে না, তো ও কি করে সোজা করবে? ও জানে পড়তে হয় তাই।
পা পা
তারপরে ঠিক করো, বইটা ঠিক করে দাও, ঘুরিয়ে দাও, বইটা ঘুরিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
ফিস।
উঠে
ও, আর লায়ন কই? লায়ন? আর এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট কই? হ্যাঁ, আর মানকি?
মাগিটা
আর সাপ?
এটা
আর হাঁস? হাঁস কই? হাঁস?
এটা
আচ্ছা, আর ছাগল কই? ছাগল? ছাগল কই?
এটা দেখুন
ভালো তো। আর মাছ কই? মাছ?
এটা
হ্যাঁ, পাখি কই? পাখি?
এটা
ও, সব চেনো তো তুমি। আর রাহি?
এটা দেখো, এটা দেখো, দেখো,
রাহি কই? রাহি?
এটা কি, এটা কি?
ওটা রাহি? কোনটা এটা রাহি? ও, রাহি ওরকম হয়ে গেছে পরিস্থিতির চাপে, বুঝতে পেরেছি।
A B G A for apple, B for ball, C cat.
হুম,
পাখি বাচ্চা, পাখি বাচ্চা,
কই রে?
এটাই পাখি বাচ্চা,
ও পাখির বাচ্চা এটা। হ্যাঁ,
পাখি বাচ্চা।
তাই।
কট
সোনাইয়ের একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, ও চট করে বই খাতা ছেড়ে না। আর একটা কথা, ও হচ্ছে ঝট করে জিনিসপত্র সমস্ত কিছু মানে নামায় না।
চোখ
অনেক সময় হয় কি বাচ্চারা কোনো কিছু আনলায় বা মানে কোথাও কিছু সাজানো থাকলে চট করে নামিয়ে নেয়, ভেঙে ফেলে বা ছড়িয়ে ফেলে, ফেলে দেয়।
পা ইঁদুর
তো এগুলো একদমই ও করে না।
কই ইঁদুর, কই ইঁদুর?
ইঁদুর
আর সত্যি বলতে আমার মেয়ে একটু আমাকে একটু ভয়
ইঁদুরের গর্ত।
একটু কত
পায়, যে জন্য ও কোনো কিছু হাত দেওয়ার আগে আমাকে
হ্যাঁ,
তারপর কত কত
জিজ্ঞাসা করে এবং আমার দিকে তাকায় আর কি, যে মা এটা নেবো এটা নেবো এরকম করে।
এটা সাপের গর্ত। হ্যাঁ, সাপ থাকে ওখানে।
এমনকি ও কোনো কিছু কেউ যদি দেয় তো আমাকে বলতে হবে
আর পাখির বাসা কই?
একটু
যে তুমি এটা নাও তবে নেবে, আর না
পাখির বাসা,
বাকি বাতে
হলে নেবে না।
পাখির বাসা কোনটা?
ও ছোটোবেলার থেকে এই অভ্যাসটা ওর নিজের থেকেই হয়ে গেছে, যার জন্য খুবই ভালো লাগে। আর ও এমনি চট করে কারোর কাছে তো যায় না, তো কারোর কোলে যেতে গেলেও মানে চেনাশোনার মধ্যেও যদি কারোর কোলে যায় তবুও
লায়ন কই? হুম, ভালো।
ওকে
মানে বলে যে ও মা যাবো, মানে এই অভ্যাসগুলো ছোটোর থেকে একদম হয়ে
হ্যাঁ, পড়
হাতি হাতি
গেছে, ওকে শেখাতে হয়নি।
হাতি,
তো এগুলো বেশ ভালো আর কি ওর একদিক থেকে। দেখুন, আমাদের দিক থেকে আমরা যতটা পারবো ছোটোর থেকে একটু বোঝানোর চেষ্টা করবো
মাছ
মাছ পড়।
কোনটা ভালো কোনটা খারাপ। এবার দেখা যায় যে বড় হলে কী করবে না করবে তার ঠিক নেই, কিন্তু এখনকার যে ভালো অভ্যাসগুলো সেগুলো মুখে বলতে নেই যে কোনটা ভালো কোনটা খারাপ, তবুও ভালো লাগে এগুলো, মানে আমার মেয়ের এই পরিবর্তনগুলো আর কি।
ডগ
আসলে রাহির বাবা টিউশন থেকে আসে সকালবেলা, তারপরে দেখা যায় যে বেশিরভাগ টাইমটা বাড়িতেই থাকে বিকাল পর্যন্ত। ওর টুকটাক নোট লেখা থাকে, নিজের একটু পড়াশুনো থাকে। তো সেই অভ্যাসের জন্য রাহিরও একটু এই অভ্যাসটা হয়ে গেছে, ওর বাবার সঙ্গে এই এর মতো আলাদা করে মানে বই টই পেন টেন নিয়ে আর কি সময় কাটায়। কিন্তু ওর বাবা যেদিন না থাকে দেখা যায় যে আমাকেই তখন ঝামেলাটা বেশি করে, ওর তখন আর এইরকম বসে থাকতে ভাল লাগে না, কারণ ওর বাবাকে দেখেই ওরকমভাবে বসে থাকে। আর আমি তো কাজকর্ম করি, ও তখন সেই দিনগুলোতে ছোটাছুটি করে আর ঝামেলা করে কোলে ওঠার জন্য। তো সেই দিনেই হয় কাজের সমস্যা। তখন মেয়ের বাবা ভাবে ভালোই তো থাকে, ঝামেলা করে না, তাহলে কি করে কাজের সমস্যাটা হলো, ও তো সারাদিনেই নিজের মতন ব্যস্ত থাকে। আসলেই না, বাচ্চারা দেখেই শেখে, অনুকরণ করে, যে জন্য বড়রা যা করে সামনে সে সেটাই করতে চায়। ওই জন্য বেশ ওর বাবার সঙ্গে এই সময়টা কাটে আর কি ভালো।
এই যে ভয়েস অ্যাড দিতে বসে কতবার যে ডিলিট করছি তার ঠিক নেই। এই যে পাশে এক রসগোল্লা বসে আছে আর আপনাদের চোখের সামনে দেখতেই পাচ্ছেন এত চেঁচামেচি করছে, যতবার কথা বলতে যাই ওই আগে কথা বলবে, যার জন্য বারবার করে ডিলিট করছি আর বারবার করে আবার ভয়েস অ্যাড দিচ্ছি। অবশেষে যেরকম পেরেছি ভয়েস অ্যাড দিয়েছি। যাই হোক, সোনাই ওর বাবার সঙ্গে ছিল, রান্নাবান্না করে আমি গিয়েছিলাম কাপড় চোপড় কাচতে, আর সোনাইয়ের বাবার ওর খাওয়া হয়ে গেছিলো, আমি এসে আর কি পরে খেতে বসবো।
মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। আজকে শুধু কুমড়ো আলু তরকারি হয়েছে, আর সঙ্গে একটু লাল আলু দিয়েছিলাম। আর সোনাকে
হুম, দেখো।
বাবা তারটাও দেখাতে হবে। এই যে সে খেয়েছে কি মাছ? ট্যাংরা মাছ।
সব বাচ্চার মোটামুটি পরীক্ষা হয়েই গেছে, এদিক সেদিক ওরা একটু ঘুরতে গেছে পরীক্ষার পরে, কেউ মামা বাড়ি কেউ এদিক ওদিক গেছে, যে জন্য মানে কম আসছে আর কি বাচ্চা। কিন্তু আমাদের তো আর ছুটি নেই, ওই এক দুজন যারা আসবে তাদেরকে নিয়েই বসতে হয়। তো ওই জন্য এখন বাচ্চা কাচ্চা সকালে বিকালে দুই বেলাই কম আসছে। আর এই যে আমার মেয়ে দেখেছেন সাইকেলটা নিয়ে এদিক ওদিক এদিক ওদিকে সমান ঘোরাচ্ছে, মানে ওর যেভাবে সময় কাটে আর কি, তো ওইভাবেই সময় কাটাক।
মস্তান হয়ে গেছে, মস্তান।
আর এই ভিডিওটা একটু লং হয়েছে, আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে।